বন্ধুরা, তোমাদের জন্য আমি আজকে ছাদে এলাম। ছাদ থেকে দেখো সূর্যদেব অস্ত যাচ্ছেন, কি সুন্দর লাগছে বলো তো দৃশ্যটা। দেখো কি অপূর্ব, অপূর্ব, মানে ভাষায় প্রকাশ করা যাবে না, এত সুন্দর দৃশ্য। সূর্যদেব অস্ত যাচ্ছেন, আর এ দেখো মেঘগুলো কিরকম, আর উল্টো দিকের আকাশটা দেখো। আর একজন আরেকজন আমাদের জন্য প্রতীক্ষা করছেন আলো দেবেন বলে। দেখবে? দাঁড়াও দেখাচ্ছি। ওই জামা কাপড়গুলো একটু ইগনোর করো প্লিজ। ওই দেখো আরেকজন আমাদের জন্য প্রতীক্ষা করছেন, দেখেছ? একজন চলে যাচ্ছেন আর একজন আসছেন। আর মেঘগুলো দেখো কিরকম, দেখেছো কেমন? উনি আসছেন, উনি আমাদের জন্য প্রতীক্ষা করছেন। আর কদিন পরেই তো পূর্ণিমা, কদিন বলতে এই তো কালকে বোধহয় লাগবে নাকি পরশু দিন, মানে পূর্ণিমাটা পড়ছে পরশু দিন, কালকেই হয়তো লাগবে। তাই পূর্ণচন্দ্র তো এটা নয়, একটু চাপা আছে একটা দিক, দেখেছো? হ্যাঁ, পূর্ণচন্দ্রের দৃশ্যটা তো আরো সুন্দর লাগে। আকাশটা দেখো কি দারুণ লাগছে, দেখো। এই একজন চলে যাচ্ছে, একজন আসছে, সেটা দেখাতেই আমি এলাম। আর ঘর থেকে দেখলাম এত সুন্দর চাঁদ উঠছে, তাই ভালো লাগলো দেখতে। এখন কটা বাজে? ছটা কুড়ি টুড়ি বাজে। দেখো কি অপূর্ব লাগছে আকাশটা, আমার খুব ভালো লাগছে। তোমাদের সাথে ভাগ করে নিলাম এই দৃশ্যটা, তোমাদের কেমন লাগলো আমাকে একটু জানিও কমেন্ট করে প্লিজ।